যে Fs anarul media মানুষের কাছে লাইফের সত্যটা তুলে ধরে। যে যেখান থেকে আছেন অবশ্যই আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন। কেন আপনারা জানেন যে সামনে ভাই বিধানসভা ভোট, ভাঙড়ের নেত্রীরা যেভাবে শওকত মোল্লাকে টার্গেট করেছে, আমার মনে বিধানসভাতে ভোটের সময়ের মনে শওকত মোল্লা ভাঙড়ে যেতে পারবে না। কেন বলছি? যে ভাঙড়ের ISF এর নেতৃত্বদের খফ যে আমি দেখতে পাচ্ছি ভাই ফেসবুকে, ইউটিউবে, যাদের বড় বড় চ্যালেঞ্জ আছে সেই চ্যানেলে আমি দেখতে পাচ্ছি তারা ডাইরেক্ট বলছে শওকত মোল্লা যদি বেশি বাড়াবাড়ি করে 2026-এ তাকে গু মাখা ঝাঁটা দিয়ে তাকে মারবো। তার সাথে সাথে যে ISF এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীকে যে 2021-এ যে আমরা জিতিয়েছি, 2026-এ আবার আমরা নওশাদকে জিতাবো। যেটা বিধায়ক এমএলএ বিধায়ক নওশাদ সিদ্দিকীর মতন বিধায়ক এমএলএ বাংলাতে আরও কয়েক জায়গাতে দরকার সিট। তার সাথে ভাই আমার কাজ হলো মানুষের কাছে সত্যটা তুলে ধরা। তার সাথে সাথে বলছে যে 26-এ যখন বিধানসভা ভোট হবে শওকত মোল্লা কীভাবে ভাঙড়ে এসে ভোট এসব বিভিন্ন রকম জিনিস কবজা করে কিভাবে কি করছে না করছে করুক, আমরা মেয়েরা ঢাল হয়ে দাঁড়াবো। তবে বলা বলি কথা ভাইজান, যে কথা আমি আপনাদের কাছে বলার জন্য এসেছি আমি লাইভে, আপনারা জানেন কয়েকদিন ধরে আমি লাইভে মানুষের কাছে সত্যটা তুলে ধরছি। জানি না আপনারা কে কোথা থেকে দেখছেন। ISF এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী যে বামফ্রন্ট, সিপিএম, কংগ্রেস, ISF আরও সব ছোট ছোট বিরোধী দলকে নিয়ে 26-এর লড়াইটা কিন্তু ভাই মারাত্মক হবে। এদের টার্গেট হলো বিজেপি আর তৃণমূল। আর আমার কাজ হলো মানুষের কাছে সত্যটা লাইফে তুলে ধরা। তো ভাইজান, তো ভাঙড়ের মহিলারা যদি 2026-এ নওশাদকে যদি এতটা ভালোবাসে, এতটা মহব্বত করে, এতটা যদি সাপোর্ট করে, তো ভাঙড়ের যে যুবকেরা আছে তাহলে নওশাদকে কতটা সাপোর্ট করবে? তাহলে শওকত মোল্লা তাহলে কিভাবে বলছে যে ভাঙড়ে নওশাদকে আমি হারাবো, আর যদি না হারাতে পারি আমি রাজনীতি ছেড়ে দেবো। ভাই একটু কমেন্ট করবেন যে যেখান থেকে আছে। তো যেভাবে আমি দেখতে পাচ্ছি ভাইজান খফ, পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী চাচা যান যেভাবে শওকত মোল্লাকে টার্গেট করছে, আর যেভাবে তোমার কাসেম সিদ্দিকীকে যে টার্গেট করছে, ভাই মাথা খারাপ হয়ে যাবে। একটা তো কয়েকটা তো সামান্য একটা ভিডিও ছেড়েছি আমি কাসেম ইব্রাহিম সিদ্দিকী, আমার কাছে আরও ভালো ভালো ভিডিও আছে ভাই, বলা বলি কথা আমি ছাড়ার সময় পাই না। তো দোয়া করবেন, মেন মেন ভিডিওগুলো আমি সময় হলে ঠিকই ছাড়বো। অনেক মিডিয়ারা তারা ভিডিও করে, কিন্তু কারোর কাছ থেকে ইন্টু বেলায় তারপরে বাইক নাই ছেড়ে দেখে। আমি কিন্তু ভিডিওগুলো গোপনে রাখি এই কারণে, ঠিক সময়ে বাজিগুলো মারবো, আমি বাজি খেলবো বুঝলে তো, এই জন্য আমি ভিডিওগুলো ছাড়ছি না।
জীবনের সব কিছু এখানে ভাইজান কমেন্ট করেছে, দেখি কি লিখেছে। আপনি কেউ ঘরে বসে থাকিতে কেন মিডিয়া হলে প্রকাশ্য রাস্তায় ঘুরুন, লাইভ দেখান, সারাদিন কাজ করে রাতে লাইভ দেবেন, পয়সা কামানোর জন্য মিডিয়া বলে না। ভাই দেখেন, আপনি যে কমেন্টটা করেছে ভাইজান, আপনি যে কমেন্টটা করেছে, আপনার কমেন্টটা আমার মন্তব্য আমি নিয়ে আপনাকে নিয়ে আলোচনা করবো। দেখেন ভাই, বলা বলি কথা বলতে গেলে অনেক কথা বেরিয়ে যাবে, তুমি বলাটা ঠিক নয়। দিনের বেলায় ভাই আমি কাজে ব্যস্ত থাকি ভাইজান, বুঝলেন তো, আমি দিনের বেলায় কোথায় যেতে পারি না। তার সাথে সাথে রাতের বেলায় অনেক জায়গায় আমি যাই, তার সাথে চলে আসি। আর বলা বলি ভাই অন্যদের মতো আমি ঘেউ ঘাউ করি না ভাইজান, বুঝলেন তো। আল্লাহ রহমতে ইউটিউব চালিয়ে যে আমার সংসার চলবে তা নয়, ইউটিউব চালিয়ে যে আমি বাড়িঘর করবো তা নয়, জায়গা সব না, কিচ্ছু এসব কিছু ফল। আমি আমার মতন লাইফ, আমি আমার মতন চলি ভাইজান, বুঝলেন। আপনি বলেছেন আপনার ব্যাপার, তো আমি আপনার উপরে আপনি যেটা কমেন্ট করেছেন এতে আমার কোনো দুঃখিত না, আমার কিন্তু মন দুঃখিত করিনি আমি, বুঝলে তো। সে আপনারা কি কমেন্ট করছে সে আপনাদের ব্যাপার। আসলে কি বলা বলি কথা বা ভাঙড়ের মানুষ 2026-এ মহিলারা ছেলেরা নওশাদকে 26-এ ভোট দেবে তো কম কম বিধানসভাতে, এটা গ্যারান্টি দিয়ে আপনারা বলছেন? তাহলে ভাঙড়বাসীটা তাহলে শওকত মোল্লার কাছে কেন বলছে? তো 2021 থেকে 2025 পর্যন্ত নওশাদ আমাদেরকে আশা দিয়েছিল, তোমাদের এটা করে দেবো, ওটা করে দেবো, হ্যান করে দেবো, ত্যান করে দেবো। এখন অবধি 2025-এ আবার বিধানসভা ভোট এলো, আমাদের জন্য নওশাদ সিদ্দিকী কিচ্ছু করে দেয়নি। তো ভুল একবার করেছি, বারবার নয়, এটা বলছে। তা আপনাদের মতামত কি? ওরা মিথ্যা কথা বলছে, ওরা ভাঙড়বাসী।